আপনি যদি এই ভিডিওটা দেখছেন, তার মানে একটা প্রশ্ন আপনার মাথায় ঘুরছেই, আসলে বডি বানাতে কতদিন লাগে? তিন মাস, ছয় মাস, নাকি এক বছর? সত্যি কথা বলতে কি, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি মানুষ করে, আর এই প্রশ্নটার উত্তরটাই সবচেয়ে বেশি ভুলভাবে দেখানো হয় সোশ্যাল মিডিয়ায়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো ফেক মোটিভেশন দেবো না, কোনো শর্টকাট দেখাবো না। আজ আমি আপনাকে একদম বাস্তব সত্যটা বলবো, যেটা জানলে আপনি হতাশ হবেন না, মাঝপথে জিম ছেড়ে দেবেন না, আর অন্যের বডির সঙ্গে নিজের বডিকে তুলনা করা বন্ধ করবেন। দেখুন, আমরা সবাই একটা ভুল করি, আমরা জিমে ঢোকার আগে ইউটিউব, ইনস্টাগ্রাম খুলে দেখি কেউ তিন মাসে ট্রান্সফরমেশন, কেউ ছয় মাসে একদম ফিট। তখন মনে হয় আমি যদি ঠিকঠাক জিম করি তাহলে আমারও এতদিনেই হয়ে যাবে। কিন্তু বাস্তবটা হলো, যেটা আপনি স্ক্রিনে দেখছেন সেটার পেছনে পুরো গল্পটা আপনি জানেন না। বডি বানানো কোনো ম্যাজিক নয়, আবার রাতারাতিও হয় না। এটা একটা ধীরে ধীরে তৈরি হওয়া প্রসেস। ঠিক যেমন একটা গাছ লাগালে আপনি প্রথম দিনেই ফল আশা করেন না, বডির ক্ষেত্রেও ঠিক তাই। প্রথম কয়েক মাস আসলে বডি তৈরি হয় না, শরীর নিজেকে তৈরির জন্য প্রস্তুত করে। আপনি যদি একদম নতুন হন, কখনো জিম করেননি, আপনার শরীর প্রথমে শিখবে ব্যায়াম কী, মাংসপেশি কীভাবে কাজ করে, ব্যথা কীভাবে সহ্য করতে হয়। এই সময়ে আপনি খুব উত্তেজিত থাকবেন, রোজ জিমে যাবেন, ঘাম ঝরাবেন, কিন্তু আয়নায় তাকিয়ে ভাববেন কিছুই তো বদলাচ্ছে না। এখানেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলি, প্রথম এক থেকে দুই মাসে আয়নায় খুব বেশি পরিবর্তন না দেখলেও আপনার শরীরের ভেতর থেকে অনেক কিছু বদলাতে শুরু করে। আপনার শক্তি বাড়ে, আপনার স্ট্যামিনা বাড়ে, আপনি আগের চেয়ে ভারী ওজন তুলতে পারেন। কিন্তু আমরা ভুল করে শুধু আয়নায় পরিবর্তন খুঁজি। এবার আসি খাবারের কথাই। আপনি যদি ঠিকমতো না খান তাহলে জিমে যতই কষ্ট করুন না কেন বডি তৈরি হবে না। এটা অনেকের কাছে কষ্টের কথা, কিন্তু এটাই সত্য। আমাদের দেশের বেশিরভাগ মানুষ ভাবে জিম করলেই বডি হয়ে যাবে, কিন্তু শরীর তৈরি হয় খাবার আর বিশ্রামে। জিমে আপনি শুধু শরীরকে একটা সিগন্যাল দেন, আর খাবার সেই সিগন্যাল অনুযায়ী শরীরকে বানায়। অনেকেই বলে আমি তো প্রোটিন খাচ্ছি তাও বডি হচ্ছে না, কিন্তু তারা কখনো হিসাব করে দেখে না আদেও শরীরের দরকার মতো প্রোটিন খাচ্ছে কিনা, সময় মতো খাচ্ছে কিনা, ঘুম ঠিক আছে কিনা। আপনি দিনে চার ঘন্টা ফোন চালাতে পারেন, কিন্তু সাত ঘন্টা ঘুমোতে পারেন না। এটা হলে বডি বানানো খুব কঠিন। এখন আসি ট্রেনিংয়ের কথাই। বেশি ট্রেনিং মানেই ভালো ট্রেনিং নয়। অনেকেই ভাবে যত বেশি ব্যায়াম করবে তত দ্রুত বডি হবে, কিন্তু সত্যিটা হলো অতিরিক্ত ট্রেনিং করলে শরীর ভেঙে যায়। আপনার মাংসপেশির বিশ্রাম দরকার, বিশ্রাম না পেলে শরীর তৈরি হওয়ার বদলে নষ্ট হতে শুরু করে। আরেকটা বড় সমস্যা হলো আমরা সবাই তাড়াহুড়ো করি। আমরা চাই দু তিন মাসের মধ্যেই সবাই বুঝে যাক যে আমরা জিম করি, কিন্তু বাস্তবে ন্যাচারাল বডি বানাতে সময় লাগে। এই সময়টা যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনার জার্নিটা অনেকটা সহজ হয়ে যাবে। এখন আসি আসল প্রশ্নে, আসলে বডি বানাতে কতদিন লাগে? আপনি যদি একদম নতুন হন, ঠিকভাবে খান, সপ্তাহে চার থেকে পাঁচ দিন জিম করেন, ঘুম ঠিক রাখেন, তাহলে তিন মাস পর আপনার শরীর ফিট দেখাতে শুরু করবে। তখন মানুষ হয়তো বলবে না ওয়াও কি বডি, কিন্তু এটা বলবে তুমি কি জিম করছো?
ছয় মাস পরে আপনার শরীরে পরিষ্কার পরিবর্তন দেখা যাবে, জামা কাপড় একটু টাইট লাগবে, বুক আর কাঁধে শেপ আসবে। আয়নায় তাকিয়ে আপনি নিজেই বুঝবেন যে আগের থেকে আলাদা আলাদা লাগছে। এক বছর পরে আপনি যদি ধারাবাহিক রাখেন তাহলে আপনার বডি আর সাধারণ মানুষের মতো থাকবে না। তখন মানুষ জিজ্ঞাসা করবে আপনি কতদিন ধরে জিম করছেন। আর দুই থেকে তিন বছরের মধ্যে একটা সলিড ন্যাচারাল বডি তৈরি হয়, যেটা ধরে রাখা যায়, যেটার জন্য শর্টকাট দরকার হয় না। এর চেয়ে কম সময় যেগুলো আপনি দেখেন সেগুলোর পেছনে অনেক সময় এমন কিছু থাকে যেগুলো বলা হয় না। তাই অন্যের সঙ্গে নিজের জার্নি কখনো কম্পেয়ার করবেন না। আপনার শরীর আপনার মতো করেই তৈরি হবে। আজ যদি আপনি জিম শুরু করেন, ছয় মাস পরে আপনি আজকের নিজের থেকে অনেক ভালো থাকবেন। এক বছর পরে আপনি নিজেকে নিয়ে গর্ব করতে পারবেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে ধৈর্য ধরতে হবে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আপনি যেন আজ থেকেই বাস্তব চিন্তা নিয়ে জিম করেন, ফেক আশা না নিয়ে। বডি বানানো কোনো রেস নয়, এটা একটা জার্নি। আর এই জার্নিটা যদি আপনি ঠিকভাবে উপভোগ করতে পারেন তাহলে ফল নিজে থেকেই আসবে। শেষে একটা কথা বলি, আপনি কতদিন ধরে জিম করছেন আর আপনার সবচেয়ে বড় সমস্যাটা কি, সেটা কমেন্টে লিখুন। আপনার সমস্যার উপর ভিত্তি করেই আমি পরের ভিডিও বানাবো, যাতে আপনার মতো আরও অনেক মানুষ উপকার পায়। ভিডিওটিকে প্লিজ লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।